তো কিভাবে জানা গেল?
আচ্ছা, মাহাত্ম্য জানা গেল বলতে এখানে একজনের বাড়ি ছিল, তুমি দাঁড়াও, এখানে একজনের বাড়ি ছিল, তো কর বলে না, ও করে যাই হোক একজনের বাড়ি ছিল, তো তার বাড়ির ভিতরে খালি ফেটে যেত, তো বুঝতে পারেনি। একদিন স্বপ্ন আদেশ হলো যে তোরা এখান থেকে সরে যা, আমি এখানে উঠবো। তো সেই স্বপ্ন আদেশে উঠল, বাবা উঠল। রাজা, ময়নার রাজা খবর পেয়ে এইখানে তালপাতার কুটির করে দিয়েছিল, চারটা বাঁশ দিয়ে তালপাতার কুটির করে দিয়েছিল। আমার দাদু, তার বাবা, ওরা এখানে সেবাইত হিসাবে রাজারি থেকে ই হলো। তারপরে আমার এক দাদু, ছোটো দাদু বিভূতিভূষণ পাঠক, উনি কলকাতা মন্দিরে থাকতেন, উনার ওখান থেকে এক শিষ্যকে ওখানে নিয়ে এলেন। তো সে বললো ঠিক আছে আমি মন্দির করে দেবো। তো মিস্ত্রি এখানে মন্দির করতে লাগলো, প্রথম গর্ত খোলা হলো, পরের দিন মিস্ত্রি কাজ করতে এসে আর কাজ করতে পারেনি, চিৎকার ফেলে দিল। কী হয়েছে না, একদিক দিয়ে দুধ একদিক দিয়ে জল পড়ছে। এই অবিশ্বাস্য আছে। একজনের গাই পেয়েছে, এক মাস হয়নি, দুধ নিয়ে চলে এসছে, তার ঘটিতে বিষধর সাপ জড়িয়ে বসে আছে, সে দুধটাকে ফেলে দিতে হলো। এইরকম মাহাত্ম্য আছে এখানে। যে যার ছোট বাচ্চা থেকে বৃদ্ধ থেকে সবাই, যার যত রোগ হোক না কেন, বাবার পুকুরে চান করে এখানে বসে একটু মানত করে গেলেই তার সফল হয়। আজকে অনেক বছর আগে পিছিয়ে যান, আমার দাদু টাদুর আমলে হাজিরা বলতে গেলে মানে লোককে পয়সা দিয়ে এখানে ভগদা হতে ডাকতে হতো। এখন ভগদা আমরা নিতে পারছি না, সন্ন্যাস সন্ন্যাসিনী নিতে পারছি না, 400-500 কেন আসছে? বাবার কাছে যা মানত করছে, যা চাইছে তাই পাচ্ছে। আজ এই রবিবার আমাদের নীল জল ঢালা, হাজার হাজার ভক্ত জল ঢালতে আসবে। বাবার মাহাত্ম্য না থাকলে কি কেউ আসে? সেই হচ্ছে এই বাবার হচ্ছে মাহাত্ম্য। যে যা মন চেয়েছে, কারো বিবাহ হয়ে গেছে 10 বছর 20 বছর, পুত্র সন্তান হয়নি বা সন্তান সন্ততি হয়নি, এখানে মানত করে গেছেন, হচ্ছে। ডাক্তার দেখিয়ে কিছু হয়নি, এখানে হচ্ছে। কিছুই না, এখানে জড়িয়ে বলুন কিছু বলুন, এখানে দেবাদেবীর কিছু ব্যাপার না, শুধু বাবার কাছে বসে একটু গলায় দিয়ে একটু মানত করে যেতে হবে, ব্যাস, তাতেই বাবার মাহাত্ম্য। রামেশ্বর জিউর এটাই হচ্ছে মাহাত্ম্য। আমার নাম অমল পাঠক, আর সবাই চিনে ভম্বল ঠাকুর হিসেবে। আমি হচ্ছে এখানকার সেবাই, ডাঙ্গিসাই দক্ষিণা বাড়ি। জয় বাবা রামেশ্বর, শিব শম্ভু ভোলানাথ মহাদেব মহাদেব, জয় বাবা রামেশ্বর। জগতের কল্যাণ করুক, সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক। জয় বাবা রামেশ্বর।